প্রতি বছরের ন্যায় এবারও শিবগঞ্জ উপজেলার তত্তিপুর গঙ্গাশ্রম ঘাটে মঙ্গলবার সকাল থেকে সনাতন ধর্মাবলম্বীদের গঙ্গা স্নান উৎসব অনুষ্ঠিত হয়েছে। এখানে হিন্দু ধর্মাবলম্বীরা পাপমোচন ও পূর্ণতা লাভের আশায় মাকড়ি সপ্তমী তিথিতে গঙ্গা স্নানে আসেন। চাঁপাইনবাবগঞ্জ সহ রাজশাহী অঞ্চলের নাটোর, নওগাঁ এলাকা থেকে হিন্দু ধর্মাবলম্বী পুরুষ নারীরা bus, minibus, micro, C N G rickshaw সহ বিভিন্ন প্রকার যানবাহন যোগে দূর দূরান্ত থেকে গঙ্গা স্নান অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য পূর্বদিন থেকে পৌরাণিক জাহ্নুমুনির আশ্রমে আসতে শুরু করে। প্রায় নারী বাড়ি ফেরার সময় নানা ধরনের মাটির পাত্রে সযত্নে গঙ্গার পবিত্র জল নিয়ে যায়। তারা বিশ্বাস করে এই স্নান করলে মানব জীবনের পাপমোচন ও অকল্যাণ দূর হয়। এদিকে উৎসবকে ঘিরে দিনব্যাপী মেলায় প্রসাধনী, কাঠের আসবাবপত্র, হিন্দু ধর্মের বিভিন্ন উপকরণ, মিষ্টি ও খাবার দোকান, বাঁশ বেত সামগ্রী ও লোহালক্করের দোকান সহ পূজা এবং পালাক্রমে কীর্তনের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে আগত হিন্দু নারীরা বিভিন্ন ধরনের জিনিসপত্র ক্রয় করে থাকেন।